আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি। বিশেষ করে আজকে দু তিনটা কথা নিয়ে আসছি। ভিডিওটা অনেক লম্বা হবে, 3 মিনিট হবে। যাই হোক, 3 মিনিট হলেও ভিডিওটা আমার করতে হবে। ভিডিওটা করতে হবে কি জানেন? মূলত কথা হলে কি জানেন, আমরা যে মানুষ, আমরা যে আদম জাতি মানুষ দুনিয়াতে আসছি, দুনিয়াতে যে আসছি, আমরা তো আসলে চিরস্থায়ী না, অস্থায়ী। সবাই আমরা অস্থায়ী। যাই হোক, অস্থায়ীর মাঝে আমরা অনেক কিছু, অনেক সময়, অনেক টাইমে অনেক কিছু করে ফেলাই বা অনেক কিছু করতে চাই। বিশেষ করে যখন 10-12 বছর বয়স ছিল, তখন একটা আবেগে আসিল। আবেগ কি, খেলাধুলা করব, রাইত পাইব, বা যারা পড়ালেখা করছে পড়ালেখা করছে, আর যারা পড়ালেখা না করছে দুষ্টামি করছে। মনে করেন এই গাছও ঢিল মারছে, এই গাছও ঢিল মারছে, এক গাছও ঢিল দিলে আরেক গাছও গিয়ে পড়ছে। যাই হোক, এইভাবে সময়টা গেছে গা পাইরিয়া। মনে করেন 12তে 14, 15তে 16 বছর, 20 বছর যখন হয়ে গেছে, তখন আমাদের ভিতরে একটা আবেগে কাজ করছে যে আরে এমুকের মেয়েটা সুন্দর, এমুকের মেয়েটা কালো, এমুকের মেয়েটার লগে যদি আমরা সেটিং করতে পারতাম তো কত না ভালো হইতো। যখন আপনার সেটিং করার সময় শেষ, 22, 23, 25 বছর হয়ে গেছে গা, যখন আপনার ফ্যামিলির লোকে যখন ধরাই আপনাকে একটা বিয়া করাই দিছে, তখন মনে করেন আপনার মাথাত প্যারা। কেমন প্যারা? আরে বউ ফালতিব, বউ লেগে রুজি করতিব, নিজে খরচা করতিব, তারপরে মনে করেন বউর ঘরে আবার বেবি আসবে, ওয়া ওয়া করবে, তাদেরও খরচা লাগবে। এই জিনিসটা আসলে কখনো মাথাত ঢুকছে না। আর যখন হনে হইছে বা বেবি হইছে বা বাচ্চা হইছে, তখন বোঝা যায় যে একজন বাবার ফরজ কতটুক মানে মাথার মাঝে বোঝা থাকে। যাই হোক, তারপরে মনে করেন আমরা অনেকে দেখা গেল বিদেশ যাই টাকা রুজি করার জন্য, অনেক বড় লোক হমু, বিশাল বড় লোক হমু, বিশাল বড় লোক হইয়া অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে অনেকে যায়, অনেকে মনে করেন কাজও লাগে, অনেকে কাজও লাগে না, অনেকে শূন্য হাতে বাড়িতে আসে, শূন্য হাতে বাড়িতে এসে সেটা আবার মনে করেন একটা কাজ কাম মানে খুঁজা নেয়, হইলে কাজ কাম করলে পাইলে করে, না পারলে মনে করেন এইভাবে ঘোরাফেরি করে সময়টা কাটায়। আর যদি মনে করেন কেউ ব্যবসা করে, এই মনে করেন লাঞ্ছিতভাবে একটা দুনিয়ার চলাফেরা। যখন বয়স 40 থেকে 45 বছর হয়ে যাবে, তখন আর আপনার ওই যে আবেগে চুরিয়ে লতা পাতা চুরি করা, ডাব চুরি করা, মানুষের লগে দুষ্টামি করা, মানুষের কাছে ঢিল মারা, সেসব কথা সব ভুলে যা। ভুলে গিয়া যখন 40-45 বয়সে জায়গা বা 50-এর কাছাকাছি জায়গা, তখন কই যাবো আপনার বাচ্চা, আর কই যাবে আপনার ফ্যামিলি, বা কই যাবে আপনার ভিতরের বিবেক? কোনো বিবেকে কাজ করবে না। আপনার একটা এই সময় বিবেক কাজ করবে কি জানেন? যে আল্লাহ কবে আমাকে দুনিয়াতে পরকালের জন্য নিয়ে যাবা, সেই অপেক্ষায় আমরা থাকতে হবে। আসলে এইরকম জিন্দিগি, এটাই বন্দিগি। এই জিন্দিগি বন্দিগির মাঝে আমরা অনেকে অনেক কথা বলি বা অনেক ধরনের আচার ব্যবহার করে থাকি মানুষের সাথে। কাজে আসলে সবাই একদিন যখন আসছি, আসলে যাইতে হবে, এটা বাস্তব। এটা হাসি মুখে আপনার পরকালের জন্য পাড়ি জমাইতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকক্ষণ কথাবার্তা বলছি, যদি ভালো লাগে ভিডিওটা অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।